প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নূরজাহান। নূরজাহানের বাবা আছে, কিন্তু ঘরে সৎমা, সৎমা খুবই কষ্ট দেয়। বাবা ভ্যানে তরকারি বিক্রি করে। তো যে ঘরটি দেখতে পাচ্ছেন ছবির পিছনে, সে ঘরেই তারা থাকে। তো সৎমা তাকে খুবই কষ্ট দেয়। তো নূরজাহানের এখনও বিয়ে শাদী হয়নি। তো মূলত নূরজাহান বিয়ে শাদীর জন্যই ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে মানুষটি যেমনই হোক, নূরজাহান বিয়ে শাদী করতে রাজি আছে। নূরজাহানের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। নূরজাহানের একটি কথা, সৎমার ঘরে কষ্ট না করে যদি স্বামীর ঘরে গিয়ে দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, তাতেই নূরজাহান খুশি। কারণ নূরজাহানের সৎমা ঘরে সব কাজ করায়, তারপর ঠিকমতো খেতে দেয় না, অনেক কষ্ট দেয় নূরজাহানের, যেটা ভালো লাগে না। কিন্তু নূরজাহানের বাবাকে বলেও কোনো লাভ নেই, বাবা কোনো কিছুই শোনে না, সৎমা যা বলে তাই শোনে। তো এই জন্য নূরজাহান এসেছে, সৎমায়ের কষ্ট আর ভালো লাগে না। এখন বুড়ো হোক, বয়স্ক হোক, বিবাহিত হোক, যে কোনো পুরুষ হোক, নূরজাহান বিয়ে করে এখান থেকে চলে যেতে চায়। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।